নূর এসেছে, নূর এসেছে, নূর এসেছে, নূর এসেছে, নূর এসেছে, নূর এসেছে, নূর এসেছে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আলহামদুলিল্লাহ, আবারও হাজির হয়েছি ছোটদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনুষ্ঠান নিয়ে। আমরা এই অনুষ্ঠানকে সাজিয়েছি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ বিলাদত শরীফ উপলক্ষে। এই অনুষ্ঠানের মধ্যে ইনশাআল্লাহ তাআলা আমরা চেষ্টা করছি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক জীবনী থেকে ইনার বিভিন্ন ওয়াকিয়া, বিভিন্ন মুজিজা এবং বিভিন্ন নুরানি ঝলক যাতে আমরা দর্শকদের সামনে উপস্থাপন করতে পারি এবং চেষ্টা করি প্রতিটি এপিসোডের মধ্যে নতুন নতুন সুন্নত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষার জন্য। ইনশাআল্লাহ তাআলা সবাইকে অনুরোধ করব আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যাতে মাদানী চ্যানেল বাংলার সঙ্গে থাকি। সর্বপ্রথম দরুদ শরীফের একটা ফজিলত বর্ণনা করার সৌভাগ্য অর্জন করছি। এক সাহাবী ইনি এভাবে বর্ণনা করছেন যে আমাদের ঘরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তাশরিফ নিয়ে এসেছিলেন। ইনি যখন ইনাকে খাবার পরিবেশন করা হলো, খাবার খাওয়ার পরে ইনি একটা রুমালের মধ্যে ইনার পবিত্র হাত মুবারক মুছেছিলেন, একটা রুমালের মধ্যে হাত মুবারক মুছেছিলেন। এরপর থেকে যখনই এটাকে দৌত করার প্রয়োজন হতো আমরা সেটাকে আগুনের মধ্যে দিতাম। জিজ্ঞেস করা হলো কেন, আগুনে দিলে তো এটা পুড়ে যাবে? বলছে জি না, আগুনের ধর্ম হচ্ছে স্বভাবত পুড়ে দেয়া। কিন্তু আমরা খেয়াল করে দেখলাম যে যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক হাত যে রুমালের সাথে লেগেছে, এরপর থেকে যখনই ওই রুমালকে পরিষ্কার করার প্রয়োজন হতো, ওই সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি সেটাকে আগুনের মধ্যে দিতাম এবং সেটা আগুনের মধ্যে যখনই দেয়া হতো সাথে সাথে সেটা ধবধবে পরিষ্কার হয়ে যেত। তো আসুন এই ঘটনার আলোকে একটা দরুদ শরীফের ফজিলত আমরা শ্রবণ করি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যে ব্যক্তি আমার উপর সারাদিনে পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবে, কতবার? পঞ্চাশ বার, পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবে, আমি কিয়ামতের দিন তার সাথে মুসাফাহা করব।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অনেক ফজিলত আছে। তার মধ্যে এটাও আছে যে পঞ্চাশ বার যদি কেউ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করে, কালকে কিয়ামতের দিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মুসাফাহা করবেন, অর্থাৎ তার সাথে হাত মিলাবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক হাত ওই রুমালের সাথে লেগেছিল, আর যার কারণে ওই রুমাল আগুনে যখন দেয়া হতো সেটা না পুড়ে আরও ধবধবে পরিষ্কার হয়ে যেত। আচ্ছা, যদি গোলামে মুস্তাফা আশিকানে রসুলগণ যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ প্রেরণ করে এবং আমার রসুল যদি ওই আশিকের সাথে যদি মুসাফাহা করে, আমার রসুলের মুবারক হাত যদি ওই আশিকের সাথে লেগে যায়, তাহলে ওই হাতকে কি জাহান্নামের আগুন কখনো জ্বালাতে পারবে? পারবে না। ওই শরীরও জাহান্নামের আগুন জ্বালাতে পারবে না। সেজন্য আমি আপনি যদি চাই জাহান্নামের আগুন থেকে সুরক্ষিত থাকব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক হাতের সাথে আমাদের হাত স্পর্শ হবে, আমাদের উচিত হচ্ছে আমরা যেন দৈনিক পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের অনুষ্ঠান ছোটদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনুষ্ঠানের শুরুতে কোরআনে পাক থেকে তেলাওয়াত শুনে থাকি। তা আসুন এই পর্যায়ে ইনশাআল্লাহ তাআলা আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনবো আমাদের ছোট বন্ধু থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. صلوا على الحبيب.
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, মারহাবা। আমরা শুনছিলাম পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত। এরপর যে ইনশাআল্লাহ তাআলা আমাদেরকে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন শোনাবেন আমাদের অপর এক ছোট বন্ধু।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মদিনা যাওয়ার দাও না ইজাজত, মদিনা যাওয়ার দাও না ইজাজত, নবী রহমা শফি উম্মা, নবী রহমা শফি উম্মা, করো ডেকে পান প্রেমের শরবত, নবী রহমা শফি উম্মা, করো ডেকে পান প্রেমের শরবত, নবী রহমা শফি উম্মা। মদিনা যাওয়ার দাও না ইজাজত, মদিনা যাওয়ার দাও না ইজাজত, নবী রহমা শফি উম্মা, নবী রহমা শফি উম্মা। জ্বালাও বুকে মোর এমন আগুন, সাত যেন না হয় কখনো মোর জ্বালাও বুকে মোর এমন এমন, তো যেন না হয় কখনো মোর মন। তোমারি প্রেমে যেন কাদাই দিন, তোমারি নামে এ প্রাণ দেব, তোমারি নামে এসে কাটাব, তোমারি নামে এ প্রাণ দেব, তোমারি নামে এসে কাটাব। দাও না এমন মনোবলামাই, নবী রহমা শফি উম্মা। হুসাইন ইবনে আলী উসিলাই গৌসে পাকে এর রোজার উসিলাই, হুসাইন ইবনে আলী উসিলাই গৌসে পাকে রোজার উসিলায় দাও না মদিনায় মোরে শাহাদাত, দাও না মদিনায় মোরে শাহাদাত। নবী রহমত শাফিয়ে উম্মত, নবী রহমত শাফিয়ে উম্মত। মদিনা যাওয়ার দাও না ইজাজত, মদিনা যাওয়ার দাও না ইজাজত। নবী রহমত শাফিয়ে উম্মত, নবী রহমত শাফিয়ে উম্মত। সকল নবী অলির উসিলায় মদিনার অলি গলির উসিলায় মদিনা আমায় যেন হয় মত, মদিনা আমায় যেন হয় মত। নবী রহমত শাফিয়ে উম্মত, নবী রহমত শাফিয়ে উম্মত। মদিনা যাওয়ার দাও না ইজাজত, মদিনা যাওয়ার দাও না ইজাজত। নবী রহমত শাফিয়ে উম্মত। সাল্লু আলাল হাবিব।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন এরপর যে ইনশাআল্লাহ তাআলা আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক জীবনী থেকে কিছু সংক্ষিপ্ত ওয়াকিয়াও শামিল করে নিই। হযরত সাইয়্যিদাতুনা উনাইসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাকে আমার সম্মানিত পিতা বললেন, যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখতে আসেন। তিনি আমাকে দেখে ইরশাদ করলেন, এই রোগে তোমার কোনো ক্ষতি হবে না, কিন্তু তখন তোমার কি অবস্থা হবে যখন আমার জাহিরি উফাতের পর তুমি দীর্ঘ জীবন পাড়ি দিয়ে যখন তুমি অন্ধ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখে এ কথা শুনে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সওয়াব অর্জনের নিয়তে আমি ধৈর্য ধারণ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি তুমি ধৈর্য ধারণ করো তবে তুমি বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করতে পারবে। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি পর্দা করার পর তার দৃষ্টিশক্তি সত্যি চলে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিরিভাবে দুনিয়াতে থাকা অবস্থায় ওই অসুস্থ মেয়েকে বলছিল যে আমার উফাতের পরে তোমার কি হয়ে যাবে, চক্ষু অন্ধ হয়ে যাবে, আগে থেকে বলে দিয়েছিল। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে জাহিরভাবে পর্দা করে নিয়েছিলেন, এর কিছুদিন পর পরেই ওই মেয়ে কি হয়ে গেছিল, অন্ধ হয়ে গিয়েছিল।
অতঃপর দীর্ঘকাল পর আল্লাহ তাআলা তার দৃষ্টিশক্তি পুনরায় ফিরিয়ে দেন এবং তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনছিলেন যে আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন প্রতিপালক আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতা বলে নিজের গোলামদের বয়সের খবর রাখতেন এবং তাদের জীবনে পরবর্তীতে কি হবে, সামনে কিভাবে এরা সময় অতিবাহিত করবে তা সম্পর্কে বলেও দিতেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অদৃশ্য জ্ঞানের অধিকারী ছিলেন তা পবিত্র কোরআনে অসংখ্য আয়াত দ্বারা প্রমাণিত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অদৃশ্য জ্ঞানে কি রাখতেন, খবর রাখতেন, পরবর্তীতে কি হবে সে সম্পর্কে যে ইনি জ্ঞাত আছেন সেটা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে উল্লেখ আছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের তিরিশ পারা সূরা আত তাকবীরের চব্বিশ নং আয়াতের মধ্যে ইরশাদ করেন, যা কানজুল ইমান থেকে অনুবাদ, আর এ নবী অদৃশ্য বিষয় বর্ণনা করার ব্যাপারে কৃপণ নন। অর্থাৎ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্যের খবরও জানেন। বর্ণিত রেওয়াত থেকে এটাও জানা গেল, যখন কোনো মানুষের উপর বিপদ আসে অথবা কোনো মুসলমান অক্ষম হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে, তখন তার উচিত ধৈর্য ধারণ করে সওয়াবের হকদার হওয়া। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আমি আমার বান্দার দৃষ্টিশক্তি নিয়ে নিই, যখন কোনো বান্দার দৃষ্টিশক্তি নিয়ে নিই অতঃপর সে তাতে ধৈর্য ধারণ করে, তখন আমি তাকে তার চোখের বিনিময়ে জান্নাত দান করি। আসুন আরেকটা ওয়াকিয়া শ্রবণ করি। একদা মক্কা শরীফের এক ব্যবসায়ী আসে, তার কাছ থেকে আবু জাহেল কিছু মাল ক্রয় করলো, কিন্তু টাকা দিতে গড়িমসি শুরু করে দিল। অসহায় ব্যবসায়ী অনেক চেষ্টা করার সত্ত্বেও যখন আবু জাহেল থেকে টাকা আদায় করতে পারছিল না, তখন পেরেশান হয়ে কুরাইশবাসীর নিকট এসে বিনয় সহকারে বলল, আপনাদের মধ্যে কি কেউ আছেন যিনি আমি গরিব অসহায় মুসাফিরের প্রতি দয়া করতে পারেন এবং আবু জাহেলের কাছ থেকে আমার অর্থ উসুল করে দিতে পারেন? লোকেরা মসজিদের কোনায় বসা এক ব্যক্তির দিকে ইঙ্গিত দিয়ে বলল, যাও তুমি গিয়ে ওই ব্যক্তির নিকট অভিযোগ করো, তিনি অবশ্যই তোমাকে এ ব্যাপারে সাহায্য করবেন। কুরাইশরা তাকে সেই ব্যক্তির নিকট পাঠানোর উদ্দেশ্য ছিল, তিনি যদি আবু জাহেলের নিকট যান তাহলে নিশ্চিত সে তাকে তিরস্কার ও অপমান করে তাড়িয়ে দিবে, অতঃপর তারা তাতে আনন্দবোধ করবে এবং তাদের হাসির খোরাক হবে। মুসাফির লোকটি তার খিদমতে উপস্থিত হয়ে তাকে সমস্ত ঘটনা খুলে বলল। তিনি উঠলেন এবং আবু জাহেলের ঘরের দরজায় গিয়ে করাঘাত করলেন।
আবু জাহেল ভিতর থেকে জিজ্ঞেস করলো, কে? তখন উত্তর দিলেন, আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কথা শুনে আবু জাহেল ঘর থেকে বের হলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তার চেহারায় দুঃখের চাপ দেখা গেল। সে জিজ্ঞেস করলো, কি উদ্দেশ্যে আসলেন? তখন অসহায়দের সহায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি তার পাওনা দিচ্ছ না কেন? আবু জাহেল বলল, এখনই দিয়ে দিচ্ছি। এ বলে সে সোজা ভিতরে গেল এবং টাকা নিয়ে মুসাফিরের হাতে সমর্পণ করে পুনরায় ঘরের ভিতর চলে গেল। যারা এই ঘটনা নিজের চোখে দেখছিল তারা পরবর্তীতে আবু জাহেলকে বলল যে আপনি এই আশ্চর্য কাণ্ড কেন করলেন? আপনি তো কাউকে ভয় পান না, কিন্তু আপনি যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ঘরের দরজায় আসলো, আপনি যখন ইনার দিকে তাকালেন, আপনার চেহারার মধ্যে একটা দুঃখের বা একটা ভয় কাজ করেছে যে আপনি ইনি বলার সাথে সাথে ওই মুসাফিরকে টাকা দিয়ে দিলেন, এর রহস্য কি, ঘটনা কি? তখন আবু জাহেল বলল, আমি যখন বাইরে এলাম একটা ভয়ঙ্কর দৃশ্য দেখে আমি ভীত হয়ে গেলাম। কি দৃশ্য? আমি দেখলাম একটি দানব আকৃতির উট আমার দিকে হা করে তাকিয়ে আছে। এমন ভয়ানক উট আমি জীবনেও দেখিনি। তাই কোনো কথা না বলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মাথা পেতে নেওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না, না হলে সে উট আমাকে পিষ্ট করে মেরে ফেলতো। আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সব সময় কোনো না কোনো সাহায্যকারী উপস্থিত থাকতো। যেমনটা এখানে ওই আবু জাহেল দেখলো যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে কি ছিল, একটা দানবাকৃতির উট ছিল। ওটা দেখার সাথে সাথেই আবু জাহেল ভীত হয়ে গেল এবং সেই মুসাফিরের টাকা পরিশোধ করে দিল। প্রিয় ইসলামী ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আমাদের দয়ালু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতই না দয়া ও করুণার সাগর ছিল যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে দুঃখীদের ও দুশ্চিন্তাগ্রস্তদের সাহায্য করেছেন আর মুসলিমদের অধিকার বা হক আদায় করে দিয়েছেন। আল্লাহ পাক আপন প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কীরকম দয়া করেছেন এবং দুশ্মনদের মোকাবেলায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে সাহায্য করেছেন। আবু জাহেল একজন কট্টর কাফির ছিল এবং সবসময় ঈমান থেকে বঞ্চিত ছিল, যার কারণে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন মুজিজা দেখার পরেও তাকদীরের মধ্যে ঈমান নসিব হয় নাই। কিন্তু আরবের অন্যান্য যারা ছিল তারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা না, বরঞ্চ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দেখার সাথে সাথে ঈমান নিয়ে আসতো, ইনার কদমে চলে আসতো, ইনার হাতের মধ্যে চুমো দিয়ে দিত।
আরেকটা ঘটনা এভাবে আসছে, আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের নেকি দাওয়াত দেওয়ার কারণে কুরাইশ কাফিরদের চোখের শত্রুতে পরিণত হয়ে গিয়েছে। প্রকাশ্যভাবে যখন দাওয়াত দিচ্ছিলেন, সবাইকে নেকি দাওয়াত দিচ্ছিলেন, ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তখন আরবের যারা কুরাইশ বংশের মানুষ ছিল অনেকেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতে পরিণত হয়ে গিয়েছিল। আর তারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানাভাবে কষ্ট দিত। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদি হাজুন এর নিকট তাশরিফ নিলেন। সুযোগ পেয়ে নদর নামে এক কট্টর কাফির রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করার উদ্দেশ্যে এগিয়ে এলো। নাউজুবিল্লাহ। যখন এসে আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলো, একেবারে ভীত হয়ে গেল। এ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করার জন্য তলোয়ার নিয়ে যখনই আসছে, সাথে সাথে কি হয়ে গেছে? ভীত হয়ে গেছে। সে প্রাণ ভয়ে শহর থেকে পালিয়ে গেল। আবু জাহেল তার এই কাণ্ড দেখে তার নিকট এর কারণ জিজ্ঞেস করল, তুমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করার জন্য গেলে, যখন এই সামনে গেলে তোমার মধ্যে এমন ভয় কাজ করলো যে তুমি শহর থেকে পালিয়ে গেলে, এর ঘটনা কি, কারণ কি? তখন ওই কাফির বলল যে আমি আজ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে তার পিছু নিয়েছিলাম, কিন্তু যখন আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছি তখন দেখি মুখ হা করে দাঁত কামড়িয়ে কয়েকটি বাঘ আমার দিকে এগিয়ে আসছে, তাই আমি পালিয়ে আমার জীবন বাঁচালাম। আল্লাহ তাআলা সব সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন বিপদ থেকে এভাবেই বাঁচিয়ে নিতেন। কখনো বিভিন্ন কট্টর কাফিরের হামলা থেকে, কখনো কোনো কাফিরের আক্রমণ থেকে আল্লাহ তাআলা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবসময় বাঁচিয়ে নিতেন। আল্লাহ তাআলা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দয়ার বৃষ্টি এভাবে বর্ষণ করতেন। আমরা যা কিছু শ্রবণ করেছি এর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ তাআলা। আমরা এ পর্যায়ে পোশাক পরিধান করার সুন্নত ও আদব সম্পর্কে শিখব এবং এর উপর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জিনের দৃষ্টি ও মানুষের লজ্জাস্থানের মাঝখানে পর্দা হচ্ছে যখন কেউ কাপড় খুলে তবে যেন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেয়। যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও, অর্থাৎ এর সামর্থ্য আছে, এ চাইলে ভালো কাপড় কিনতে পারবে, কিন্তু তারপরেও বিনয়ের কারণে উন্নত বা দামি কাপড় পরিধান করা ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাকে কারামাতের পোশাক পরিধান করাবেন।
সুবহানাল্লাহ।
রাহমাতুল্লিল আলামিন খাতামুল মুরসালিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বরকতময় পোশাক অধিকাংশ ক্ষেত্রে সাদা কাপড়ের হতো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময়, বেশিরভাগ সময় সাদা কাপড় পরতেন।
সুবহানাল্লাহ।
পোশাক পরিচ্ছেদ যেন হালাল উপার্জনের হয়। আমরা যে পোশাকগুলো পরব সেগুলো যেন হালাল উপার্জনের হয়। আর যে পোশাক হারাম উপার্জনের মাধ্যমে অর্জিত হয় তা দ্বারা ফরজ ও নফল কোনো নামাজ কবুল হয় না। কেউ যদি হারাম অর্থের মাধ্যমে কাপড় কিনে, সে কাপড় পরিধান করে ফরজ ইবাদত করে বা নফল ইবাদত করে, তাহলে তার এই নামাজগুলো কবুল হবে না। তাহলে নামাজ যদি কবুল করাতে চাই, সর্বপ্রথম শর্ত হচ্ছে এই যে পোশাক যেগুলো পরবো সেগুলো হালাল টাকার হতে হবে। কিসের? হালাল ইনকামের, হালাল টাকার হতে হবে। বর্ণিত রয়েছে, দাঁড়িয়ে পাজামা পরিধান করে তবে আল্লাহ তাআলা তাকে এমন রোগে আক্রান্ত করে দিবেন যে রোগের কোনো চিকিৎসা নেই। সেজন্য আমাদের উচিত আমরা যেন পাগড়ি দাঁড়িয়ে পড়ি এবং আমরা পাজামা যাতে বসে পড়ি। কাপড় পরিধান করার সময় ডান দিক থেকে আরম্ভ করব, কেননা এটা হচ্ছে সুন্নত। যেমন যখন জামা পরিধান করব তখন সর্বপ্রথম ডান আস্তিন ডান হাতে প্রবেশ করাবো, অতঃপর বাম আস্তিন বাম হাতে প্রবেশ করাবো। ঠিক তেমনি যখন আমরা পাজামা পরিধান করব তখন বসে ডান পা প্রবেশ করাবো, তারপরে বাম পা প্রবেশ করাবো। আর যখন খুলবো তখন আমরা উল্টাটা করব, আগে বামটা শুরু করব, লাস্টে ডানটা। সুন্নত হচ্ছে পুরুষের লুঙ্গি বা পাজামা টাকনুর উপরে রাখা। সুন্নত কি? টাকনুর উপরে পাজামা বা লুঙ্গি পরিধান করা। বর্তমানে অনেকে সর্বসাধারণের সামনে হাফ প্যান্ট পরে থাকে। অনেক সময় দেখা যায় ফুটবল খেলার সময় বা অনেকে বিচের মধ্যে সমুদ্র সৈকতে যখন গোসল করতে যায় তখন হাফ প্যান্ট পরে, মানে সতর দেখা যায় মতো, উরু দেখা যায় মতো করে কাপড় পরিধান করে। এই এভাবে কাপড় পরা হচ্ছে হারাম, এভাবে কাপড় পরা হারাম এবং গুনাহের কাজ। আমাদেরও উচিত এসব দৃষ্টি থেকে নিজেকে হেফাজত করা এবং যে জায়গার মধ্যে মানুষরা হাফ প্যান্ট পরিধান করে খেলাধুলা করে ওই জায়গা যাওয়া থেকে একটু সাবধানতা অবলম্বন করা। আল্লাহ তাআলা আমরা কাপড় পরিধানে যা কিছু সুন্নত ও আদব শিখেছি এর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসুন এ পর্যায়ে আমরা ইনশাআল্লাহ তাআলা ছোট বন্ধুদের কাছ থেকে বিভিন্ন প্রশ্নের উত্তর নিব। প্রশ্ন হচ্ছে, কোন দোয়া পাঠ করলে জিনদের দৃষ্টি ও মানুষের লজ্জাস্থানের মধ্যে পর্দা হয়ে যায়? কে কে বলতে পারবো? জি হুজুর, আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, মারহাবা। জি হ্যাঁ, যখন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নিব, যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেই তাহলে জিনদের দৃষ্টি ও মানুষের লজ্জাস্থানের মধ্যে একটা পর্দা হয়ে যাবে। এ পর্যায়ে প্রশ্ন হচ্ছে, কারো সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরেও বিনয়ের কারণে কেউ যদি উন্নত কাপড় পরিধান করে ছেড়ে দেয় তাহলে আল্লাহ তাআলা তাকে কেমন প্রতিদান দান করবেন, আল্লাহ তাআলা তাকে কেমন পুরস্কার প্রদান করবেন? কে কে বলতে পারবো?
জি হুজুর, আপনি বলুন।
কারামতের পোশাক পরিধান করা হবে।
মাশাআল্লাহ, মারহাবা। জি হ্যাঁ, কেউ যদি সামর্থ্য থাকা সত্ত্বেও বিনয়ের কারণে যদি ভালো পোশাক পরা ছেড়ে দেয়, দামি পোশাক পরা ছেড়ে দেয়, তাহলে আল্লাহ তাআলা তাকে কারামতের পোশাক পরিধান করাবেন। মাশাআল্লাহ, মারহাবা। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এভাবেই আমাদের প্রোগ্রাম চলতে থাকবে ধারাবাহিকভাবে। নতুন প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোটদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠান দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নূর এসেছে, নূর এসেছে, নূর এসেছে, নূর এসেছে, নূর এসেছে, নূর এসেছে, নূর এসেছে।